উকবা দূর থেকে আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে, নবী সামনের দিকে আগাইতেছে। যেই মাত্র সামনে আসছে, আল্লাহর নবী কাছে গিয়া মুচকি হাসি দেয়, কয়, উকবা তুমি আসলা। উকবা এসে নবীর সঙ্গে বাজে ব্যবহার করা শুরু করলো। বলল, শুনেন, গতকালকে আপনি আমারে চাপে পালাইয়া, লজ্জায় ফালাইয়া আপনি আমারে কালেমা পড়াইছেন, আমি আপনার কালেমা ফেরত দিতে আসছি, এই নেন আপনার কালেমা ফেরত দিলাম। এই কথা বলে নবীর চেহারা মোবারকের মধ্যে উকবায় থুথু মাইরা দিছে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব ধৈর্য ধারণ করতেন সব ক্ষেত্রে। নবী মাইর খাইল, ধৈর্য ধারণ করতেন। আল্লাহর পক্ষ থেকে যখন মেসেজ আসতো নবী কথা বলতেন। তায়েফেও মাইর খাইছে, নবী উল্টা আরো দোয়া কইরা দিছে। যত জায়গায় নবী নির্যাতন হয়েছে উল্টা দোয়া করছে, আল্লাহ হেদায়াত দিয়া দেন। নবী ধৈর্য ধরতেন বেশি। কিন্তু যখন উকবায় নবীর চেহারা মুবারকের মধ্যে থুতু মাইরা দিছে, আমার নবীর এত কষ্ট লাগছে, নবীর কলিজাটা যেন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়ে আর বলে, উকবা কি করলি, কি করলি, কি করলি, এটা কেমনে পারলি রে? গতকালকে না তোরে কালেমা পড়াইয়া আমি না তোর হাতে জান্নাতের সার্টিফিকেট দিলাম, আজকে কেমনে রে আমার সঙ্গে বেয়াদবিটা করলি? এতগুলা মানুষের সামনে আমি নবীর চেহারার মধ্যে থুতু মাইরা দিলি। নবীর চেহারাটার মধ্যে থুতু মারল, যেই চেহারা মুবারকের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই গো, আমার নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত আল্লাহ বসতে দেয় না। যেই শরীর দিয়া মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হয়, যে ঘ্রাণে মুখরিত হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, নবী যখন ঘাম বাহির হইতো আমি ছোট ছোট বোতলে ঘাম বোলা বইরা রাখতাম, বোতলে রাখতাম। বিয়ে বাড়িতে নবীর ঘাম মোবারক ছিটায়া দিতাম, ঘ্রাণে মুখরিত হয়ে যেত। এই পবিত্র চেহারা, এত সুন্দর চেহারা, যেই চেহারার কসম করছে আল্লাহ, চেহারার কসম করছে আল্লাহ নিজেই কয় ওয়াদ্দুহা। ওয়াদ্দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো সূর্যের আলোর কসম, আর একটা হলো আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। আল্লাহ যেখানে নবীর চেহারার কসম করছে রে, সেই চেহারা মোবারকের মধ্যে কেমনে রে নবীর চেহারা মোবারকে থুতু মারল। আল্লাহ নবীর কলিজাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। নবীর চোখ দিয়া পানি পড়তেছিল আর বলতেছিল, উকবা কেমনে করলি এমন কাজটা, কেমনে করতে পারলি? নবীর এই অবস্থা দেখা ওই বেঈমানগুলি টিটকারি মস্কারি করে এখান থেকে চলে গেছে। আল্লাহর নবীর চোখ দিয়া যখন পানি পড়ে, আমার মালিক নবীরে তখন সান্ত্বনা দিয়া বলে, বন্ধু কান্দেন না, আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না গো নবী, আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না। আমি আল্লাহরে যদি কেউ গালি দেয়, আমি মালিক গজব দিয়া কাউরে মারি না। আমারে যদি সকালে কেউ গালি দেয়, আমি আল্লাহ কিন্তু তার জন্য বিকালে খাবার রেডি রাখি। আমি আল্লাহ কাউরে গজব দিয়া মারি না, কিন্তু আমার বন্ধুরে যদি কেউ কষ্ট দেয়, আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। আপনি নবীরে কষ্ট দিছে উকবা, আমি আল্লাহ বরদাস্ত করতে পারছি না। আল্লাহ সাথে সাথে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আগা নবীজি, এই জালেম আপনাকে তুতু দিছে, আপনার ক্ষতি করে নাই, আপনার ক্ষতি করে নাই, সে নিজেই ধ্বংস হয়ে গেছে, সে নিজেই ধ্বংস হয়ে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দিয়া কয়, বন্ধু কান্দেন না, আপনারে তুতু দিয়া সে নিজের মাথায় নিজে কুড়ালটা মারছে, আপনার ক্ষতি করে নাই গো, আপনি তো তারে জান্নাতের সার্টিফিকেট দিলেন, আর বিনিময়ে সে জাহান্নাম বেছে নিছে। এই জালেমগুলা যখন হাসরের মাঠে ওইটা দাঁড়াবে, তখন আফসুস করবে, এত আফসুস, এত আফসুস, আফসুস এমন করা করবে, নিজের হাতগুলারে গেন্ডারির মতো চাবাইতে থাকবে, গেন্ডারির মতো চাবাইতে থাকবে। গেন্ডারি চিনেননি আপনারা? এক কুশার কন্যা গেন্ডারি কই? ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। ওগো নবীজি, তারা গেন্ডারির মতো আফসোস করতে করতে নিজের হাতগুলোরে সাবাইব, গেন্ডারি যেভাবে সাবাই আফসোসে সাবাইব, আর বলবো হায় হায়। এই উকবা সেদিন হাসরের মাঠে বলবে আর বলবে, হায় রে কি কপাল আমার, নিজের হাতে আমার কালেমাটা পড়াইয়া দিল পয়গম্বর। আজকে যদি পয়গম্বর আমার বন্ধু হতো কতই না ভালো ছিল। আমি জালেমদেরকে বন্ধু বানাইয়া আজকে আমি জান্নাত পাওয়ার পরও জাহান্নামের বাসিন্দা হইলাম শুধু বন্ধুর কারণে।
বন্ধুদের কথা যদি সেদিন না শুনতাম, তাহলে আজকে হয়তো জান্নাতের ভিতরে থাকতাম। হায় রে, বন্ধুদের কথা শোনার কারণে আজকে আমি জাহান্নামের আগুনে জ্বলি। সেদিন হাতগুলি চাবাইতে থাকবে আর আফসুস, হায় আফসুস, হায় আফসুস, হায় আফসুস, আফসুস করতে করতে হাতগুলি চাবাইতে থাকবে। আল্লাহ বলেন, বন্ধু, চোখের পানিগুলা মুছে ফেলেন, আপনার ক্ষতি করে নাই গো, আপনার কোনো ক্ষতি করে নাই। সে নিজের মাথায় নিজে কোরাল মারছে। সে একদিন এটার জন্য বড় আফসোস করবে, তার নিজের হাত সে নিজে কামড়াবে আর বলবে, হায় রে, মোহাম্মদ আমার বন্ধু ছিল, কিন্তু আমি দুষ্ট বন্ধুর পাল্লায় পড়ে এমন বন্ধু হারাইয়া কেমন বন্ধুর সঙ্গী হয়ে গেলাম, যে বন্ধুরা আমারে জাহান্নামে নিয়ে আসছে। আমার যুবক ভাইয়েরা, এখানেও যারা আমার কথাগুলি শুনতেছেন তাদের কাছে আমার একটা কথা, বেনামাজি বন্ধুর সঙ্গে চললে আল্লাহর কসম কোনোদিন আপনারা সে মসজিদে নিবে না, নামাজের সময় আপনারা সে মসজিদে নিয়ে যাবে না। সুদখোরের সঙ্গে চললে একটা সময় আপনাকে সুদের ব্যবসা শিখাইয়া দিবে, ঘুষখোরের সঙ্গে চললে ঘুষ কিভাবে খাইতে হয় প্রশিক্ষণ দিবে, বেনামাজির সঙ্গে চললে আপনি নামাজি হইলেও বেনামাজি হয়ে যাবেন। এমন বেপর্দাওয়ালার সঙ্গে চললে আপনিও বেপর্দাওয়ালা হয়ে যাবেন। কারণ সঙ্গী গুণে লোহা জ্বলে ভাসে। যদি আপনি ভালো মানুষের সঙ্গে চলেন তাহলে ভালোর দিকে আপনি যাবেন। তাই আপনাদের কাছে আমার একটা আবদার হলো, বন্ধু নির্বাচন করতে হবে কার সঙ্গে আপনি চলবেন। দেখবেন অনেক সময় অনেক মহল্লার মসজিদের ইমাম সাহেবের সঙ্গে অনেক যুবকের একটা সম্পর্ক থাকে। আমি নিজে ইমামতি কইরা এখানে আইছি, আমি ছাত্র জীবনের থেকে ইমামতি করছি। আমার মসজিদে আমার সাথে কিছু যুবক পোলাপানের সম্পর্ক ছিল, আমার রুমে আইসা বসত, আমার সঙ্গে গল্প করত। আমার সাথে সম্পর্ক হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত তারা মসজিদে আসতো, কারণ সম্পর্কের কারণে আইসা হাজিরা দিত। দেখবেন প্রায় মসজিদের ইমামদের সঙ্গে যেই সমস্ত যুবকদের সম্পর্ক, এটা নামাজি পোলাপান থাকে।